আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আমার ভাই বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বারান্দা থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। এখন বেলা 11টা বাজে। সব কিছু কেটে টেটে রেখে বারান্দায় চলে আসছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে পুঁই শাকের ডাঁটা লাগিয়েছিলাম কেটে, তো সেটাই এই যে মশলা দিলে এখান থেকেই শাখা প্রশাখা বের হয়েছে, পাতা গজিয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লাগছিল দেখে। আগেও আমার পুঁই শাক ছিল, কলমি শাক ছিল, প্রায় 7-8টার মতো কাঁচামরিচ গাছ ছিল, সবই মরে গিয়েছে অযত্নে। তো অনেক দিন ছিল ওই ইয়াগুলা, তো অনেক দিন ধরে লাগাই না, তো এখন আবারও একটু মন চাইলো যে একটু লাগাই। মাঝে মাঝে পাকোড়া করে খাওয়া যায়, নিয়ে নিয়ে আবারও শুটকি দিয়ে রান্না করেও খাওয়া যায়। আমি যেহেতু খাই, বাচ্চারা তো আর শুটকি দিয়ে খায় না, তো এর জন্য একটু লাগালাম। আর দেখতেও ভালো লাগে আসলে, আর নিজের হাতে লাগানো গাছ কিন্তু থাকলে ভালো লাগে। সেখান থেকে একটা পাতাও যদি নিয়ে খাওয়া হয় সেটার খুশি কিন্তু ওই যে কিনে খাওয়ার মতো কিন্তু আসলে ওরকম খুশি কিন্তু লাগে না, যেটা আমরা নিজের হাতে লাগিয়ে তারপরে ওইটা রান্না করে খাই। তো চলে আসলাম রান্নাঘরে। এই তো রান্নাঘরের দেওয়ালটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে ওয়াল হুক লাগানো ছিল আগে, তো এটা পড়ে গিয়েছে খুলে, হয়তো আঠাটা ওরকম একটা ইয়া ছিল না, পোক্ত ছিল না, তো আর অনেক দিন হয়েছে, পুরানো হয়েছে, তো আমি উঠিয়ে নিয়েছি। আর এই যে নতুন ওয়াল হুক এগুলা নিয়ে আসছি, তো এখন এটাকে আমি লাগিয়ে নিব। আসলে হ্যাং করার জন্য এগুলো জরুরি। তো এই যে একটু গ্লু লাগিয়ে নিচ্ছি যাতে করে অনেক দিন টিকে, স্ট্রং হয় জিনিসটা। আর এটাকে লাগিয়ে আমি ঘন্টা দুয়েক রেখে দিব শুকানোর জন্য, একদম লেগে যেন ভালো করে শুকিয়ে লেগে যায়। আর এদিক থেকে আমি রান্না আগে বসিয়ে দিয়েছি। এখানে আমি কই মাছ ভুনা করে নিচ্ছি আর করলা ভাজি করে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি কেটে কুটে রেখে দিয়েছিলাম আগে থেকেই, তো রান্নাটা দুই চুলায় বসিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়।
আর জানি না আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে। কেউ যদি এই পর্যন্ত আমার ভিডিওতে থেকে থাকেন প্লিজ একটি লাইক করে দিবেন। একটি লাইক চাচ্ছি, তারপরও আপনাদের ভালো লাগলে দিবেন, জোরাজোরি করার কিছুই নেই। আসলে ইউটিউব প্ল্যাটফর্মটা হচ্ছে একটা সমুদ্রের মতো। তো সমুদ্রের মধ্যে যেভাবে একটা কিছু আমরা যখন ফেলে দিই তখন কিন্তু আল্লাহর রহমত ছাড়া ওটা খুঁজে পাওয়া অসম্ভব। তো আমাদের ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের এই মানে ভিডিওগুলো এমন, আসলে সবাই যারা এখানে এখন সাকসেসফুলি কাজ করছে, তো তারাও কিন্তু একদিন আমাদের মতোই নতুন ছিল, ছোট ছোট একটু একটু করেই তারা এত বড় পর্যায়ে আজকে অনেক নাম ফেম হয়েছে। তো আমাদেরও ইনশাল্লাহ যদি আল্লাহ চায়, জানি না সামনে কাজ করব কি না, তবে যদি করি আর আল্লাহ যদি চায় রহমত করে তাহলে আমরাও একটু মানে এখানে সাকসেস হতেও পারি। তো ওই আশাতেই আসলে কাজ করা। মাঝে মাঝে মনে হয় যে করব না, ভালো লাগছে না আর ভিডিও করতে। আর এই এখানে আসা মনে আমার অনেক লেট হয়ে গিয়েছে। তো আমার থেকে অনেক বয়স্ক আন্টিরা দেখি এখানে কাজ করে, তো সেটা দেখে আসলে নিজের একটু অনুপ্রেরণা পাই যে আমিও করি, সমস্যা কি, ঘরে তো বসেই থাকি। আর হাজব্যান্ডটা যাওয়ার পরে আসলে আমার কথা বলার মতো অনেক একটু মানে মানুষ কমে গিয়েছে, আত্মীয় স্বজন বুঝে নেই তো হাজব্যান্ডের বাইরের যে আত্মীয় স্বজনগুলো আছে, যে পর্যন্ত হাজব্যান্ড থাকে ওই পর্যন্তই। কিছু বলতে চাই না, আসলে গীবত করা ভালো না তো, আর এখানে আসলে ফ্যামিলির ব্যাপারে বলাটাও ঠিক না, তারপর বলছি আর কি। তো এখন একাই হয়ে গিয়েছি, তো এই যে আপনাদের সাথে কথা বলছি, মনে হচ্ছে যে আমি সামনাসামনি কথা বলছি, যদিও আমি আপনাদের দেখছি না, তারপরও অনেক ভালো লাগে যখন ভয়েস দিই, কথা বলে মনে হয় কি যে আপনারা সবাই আমার পাশেই আছেন। তো ভিডিওটি ভালো লাগলে, খারাপ লাগলে, কোনো কমতি থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। জানালে আমি একটু একটু করে নিজেকে শুধরাতে চেষ্টা করব। আসলে আর্টিফিশিয়াল কিছু করা আমার পছন্দ না, আমি যেভাবে চলি সবসময় যেভাবে থাকি ওইভাবেই। ছোট একটা ফ্যামিলি আমি, আর মধ্যবিত্ত পরিবারের একটি বউ, মেয়ে, যাই হোক, তো আমি আমার সাধ্য মতোই চেষ্টা করি আমি আমার কিচেনটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। যেহেতু আমার কিচেনটা খুবই ছোট, মানে এখানে কাউন্টার টপে যদি আমি সাজাতে যাই তাহলে কিন্তু একটি মেসি ভাব এসে পড়বে, তো এলোমেলো দেখা যাবে, ভালো লাগবে না সেটা। আর কাটাকাটি করতে গেলে কিংবা রুটি বানাতে গেলে দেখা যাবে কাউন্টার টপে জায়গাই নেই। আর আমার একটু মানে হালকা ভালো লাগে, ওরকম গ্যাদারিং করে সাজিয়ে ওইটা আমার পছন্দ না। তো এর জন্য এই যে ওয়াল হ্যাঙ্গিংটা লাগিয়েছি, যাতে করে এই জিনিসগুলো আমার মানে নিচে কাউন্টার টপে রাখা না লাগে। তো এইভাবে আমি এই যে গুছিয়ে এইভাবে রাখি, যাতে করে আমার ওই জায়গাটা একটু খালি থাকে।
তো কেমন লাগছে জানি না, এই পর্যন্ত কারা কারা আমার ভিডিওটি দেখছেন, দেখে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর ভালো মন্দ কমেন্টে জানাবেন। তো অনেকের ভিডিও আসলে আমি দেখি, তারা অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করে, গুছিয়ে কথাও বলে। তো আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে আমি জানি, তবে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হলে আমি শুধরানোর চেষ্টা করব। তো এই তো রান্না করে এই যে খাবার এখন টেবিলে বেড়ে নিয়ে যাচ্ছি, টেবিলে দিয়ে দিব। বাচ্চারা দুপুর হয়ে গিয়েছে, তো বাচ্চারা খাবে। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না, আশা করছি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।